সস্তা 4 থেকে 5-6 হাজার টাকা এরকম হালুয়ানগুলো যারা আপনারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম প্রচুর হালুয়ান দেওয়া যাবে ব্ল্যাক বেঙ্গল। বাজার কিন্তু খুবই খারাপ, 4, 5, 6 হাজার টাকা দিয়ে এরকম কিন্তু ছাগল আপনারা অ্যাভেলেবেল পাবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা আসছি ঐতিহ্যবাহী চিরিরবন্দর কারেন্টের হাট। তো দর্শক, এই হাট আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো। তো দর্শক, দেখা পাচ্ছেন আসলে কিন্তু প্রচুর আমদানি আজকে ছাগলের। তো আমরা সেই তথ্যগুলো দিব যে ছাগলের বাজারের কি অবস্থা, আসলে দাম দর কেমন যাচ্ছে আর কি দামে বিক্রি চলতেছে। আপনারা সবাই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। চলুন দর্শক, আমরা দাম দর দেখি কেমন যাচ্ছে। ভাই, এটা দাম কত যাচ্ছেন?
চাচ্ছে 10,000।
10,000। হালুয়ান
না, জুয়ান জুয়ান।
জোয়ান হয়েছে? কয়বার বাচ্চা হয়েছে এই পর্যন্ত?
একবার বেচে।
একবার বাচ্চা হয়েছে। 10 চাচ্ছেন, কত বলে কাস্টমার?
কাস্টমার 8 করছে।
8 বলে। কি হলে বেচবেন?
9 হলে বেচবো।
9 হলে বেচবেন। দর্শক শুনলেন, এই যে বড় হালুয়ানটা আমরা দেখতেছি, 9,000 টাকা হলে কিন্তু এটা সেল করবে ওনারা। চলুন আমরা এদিকে দেখতেছি আর একটু ছোটো, তো আমরা একটু কথা বলি। এটার দাম কত যাচ্ছেন?
8,000।
হালুয়ান 8,000 চাচ্ছে। কত বলে এই হালুয়ানটা?
6,000।
6,000 বলে। কত হলে বেচবেন?
7,000।
7 হলে বেচবেন। দর্শক শুনলেন, 7,000 হলে কিন্তু এই হালুয়ানটা সেল করবে ওনারা। এই দুটো খাসি, দুটোই বকরি।
বকরি
কত যাচ্ছেন জোড়াটা?
25।
25। বকরির দাম?
হ্যাঁ,
বকরি না খাসি?
বকরি।
কত বলে কাস্টমার?
হ্যাঁ, কয় আছে 15 কয়।
15 বলে। বেচা বিক্রি কত হলে করবেন?
দেবো 18 হইলে দিয়ে দেবো।
18 হলে দিবেন। দর্শক শুনলেন, 18,000 টাকা হলে দিবে, দুইটাই বকরি। দর্শক চলুন আমরা একটু দেখি এটা কি। চাচা, এটা কি খাসি না হালুয়ান?
হাইলুন না, এটা না দুধ আছে। হাইলুন এটা তো
হালুয়ান। তো আমরা এদিকে দেখতেছি খাসিগুলো, তো আমরা একটু খাসিগুলো দাম দর শুনবো যে কেমন দামে এই খাসিগুলো দাম চাচ্ছে।
আমাদের ছবি নিন,
এই জোড়াটা কত যাচ্ছেন?
দেখিবে। জোড়াটা
জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা 21,000।
21 দাম চাচ্ছেন। কত বলে কাস্টমার?
16, 17, 18।
16-17 বলে। বেচা বিক্রি কী হলে করবেন? 20,000 হলে করবেন। দর্শক শুনলেন, দুটোই খাসি, বেচা বিক্রি 20,000 হলে কিন্তু করবে এই খাসির জোড়াটা। আর আমরা এদিকে দেখতেছি জাহাঙ্গীর ভাইকে, তো আমরা একটু জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলে জানবো আসলে আজকে তথ্যগুলো নিব। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনার মুস্কি হাসিটা অনেক সুন্দর। তো জাহাঙ্গীর ভাই আজকে তো অনেক খুশি আছেন মনে হচ্ছে। মাল কটা বেচছেন?
বেচছে ভাই 8টা।
8টা বেচছেন, এই কারণে অনেক খুশি।
অনেক খুশি।
আচ্ছা, বাজারে কি অবস্থা জাহাঙ্গীর ভাই?
বাজার আছে মোটামুটি খুব ভালো।
মোটামুটি। আচ্ছা, এই খাসিটার দাম কত যাচ্ছেন?
13,000।
13 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
11,000।
11 বলে। বেচবেন কি হলে?
11.5 হলে দেবো।
11.5 হলে। আর এই জোড়াটা
21,000।
21 চাচ্ছেন, কত বলে?
18,000।
18 বলে। কত হলে সেল করবেন?
আর 500 হলে দিয়ে দিব।
500 হলে দিবেন। দর্শক শুনলেন, 18.5 হলে কিন্তু এই খাসির জোড়াটা দিয়ে দিবে। দর্শক চলুন আমরা একটু ভিতরে যাই। আসলে কিন্তু বাইরে প্রচুর রোদ আর প্রচুর আমদানি। আপনাদেরকে ভিডিওটা যদি আমি ফুল হাট করতে চাই, না হলেও মনে করেন যে 1 ঘন্টার ভিডিও তৈরি করতে লাগবে আমাকে। তো আমরা সেইভাবে কিন্তু তথ্যগুলো দিই আপনাদেরকে। চাচা, এই জোড়াটা কি নিলেন? এই খাসির জোড়াটা নিলেন? কত হইলো ভাইয়া?
15,000।
14.5।
আরে না খাই দিয়ে 15 হইবে।
লেখাই শুদ্ধ 15 হবে। দর্শক শুনলেন, লেখাই শুদ্ধ 15,000 টাকাই হবে। আমরা সেই তথ্যগুলাই দিচ্ছি আপনাদেরকে। চলুন একটু বড় বড় খাসির দাম জানি। এই খাসির দাম কত যাচ্ছ?
দাম চাচ্ছি 15,
15 দাম চাচ্ছ। কত বলে?
13.5,
13.5, 14 ভাঙতে বলে। কত হলে সেল করবা?
14 পার হলে।
14 পার হলে দিবে। দর্শক শুনলেন, 14 পার হলে কিন্তু এই খাসিটি সেল করবে ওনারা। বড় ভাই, এটা কত দাম চাচ্ছেন? 15 চাচ্ছেন। কত বলে এটা? 12 পর্যন্ত বলছে। কত হলে সেল করবেন? 13,000 হলে। দর্শক শুনলেন, 13,000 হলে কিন্তু সেল করবে এটাও। তো আমরা এদিকে দেখতেছি হাটে কিন্তু সব থেকে বড় এই দুটাই মনে হচ্ছে। তো আমরা দেখি এই দুটার দাম কত চাচ্ছে বড় ভাইরা। আমরা সেই তথ্যগুলো দিব আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকবেন। ভাই, জোড়াটার দাম কত যাচ্ছেন? 40। কত বলে এখন পর্যন্ত? 30 বলছে। কি হলে সেল করবেন? 35 হলে। ভাই, এগুলা কি বাড়ির পালা? কতদিন পালছেন?
1.5 বছর।
1.5 বছর। কি মনে হচ্ছে যেটা দাম বলতেছে লাভ হবে? লাভ হবে না। দর্শক শুনলেন, আসলে 30,000 যে দাম বলছে এই দামে কিন্তু ওনারা যদি বেচতে চায় তাহলে কিন্তু লাভ হবে না। আসলে ভাই ছোট থেকে কত দিয়ে কিনছিলেন?
14,000 দিয়ে ছোটোতে কিনছেন 1.5 বছর আগে, আর 1.5 বছর পর আসে 30,000 টাকা দাম বলতেছে। দর্শক শুনলেন, 1.5 বছর আগে 14,000 টাকা এই খাসির জোড়াটা কিনছে, এখন 1.5 বছর পর আসে 30,000 দাম বলছে। লাস্ট ওনারা 35 হলে কিন্তু সেল করবে। এই যে খাসি দুটা। দর্শক চলুন আমরা এদিকে ছোট খাসিগুলো দেখাই। চাচা, এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটার দাম 28।
28। কত বলে কাস্টমার?
এই 22, 23।
22-23। তো আমরা তো শুনতেছি এখন নাকি ছাগলের বাজার খুব কম।
খুবই কম কম
কম। তাহলে এই যে 28,000 যে চাচ্ছেন, 22-23 চাচ্ছেন, 22-23 বলতেছে, 24,000 হলে বেচবেন।
আছে আর কি। আর বেশি 24,000 হলে বেশি দেবো।
দর্শক শুনলেন, 24,000 হলে কিন্তু এই জোড়াটা সেল করবে ওনারা। আর ওই পাশেরগুলো কত যাচ্ছেন?
এই দুটার দাম 32,000।
32 দাম চাচ্ছেন, 16 করে। কত বলে এই দুটা?
এই দুটো 28 বলতেছে,
28 বলে। কত হলে ছাড়বেন এই দুটা?
30 হলে দিয়ে দেবো।
30 হলে দিবেন। আচ্ছা, হালুয়ানের মাংস এখন কত করে বিক্রি হচ্ছে?
মাংস হচ্ছে 700, খাসি 800, 900।
700। আর খাসি? খাসি 800-900। দর্শক শুনলেন, হালুয়ানের মাংস হচ্ছে 700 আর খাসি চলতেছে 800 থেকে 900। আমরা কিন্তু সেভাবে তথ্যগুলাই আপনাদেরকে দিচ্ছি ফুল। এই খাসির জোড়াটা কত যাচ্ছেন চাচা?
26।
26। কত বলে কাস্টমার?
22 পর্যন্ত বলছে।
22 পর্যন্ত বলছে। কত হইলে ছাড়বেন?
এই মনে করেন 23, 23.5।
23, 23.5। দর্শক শুনলেন, 23, 23.5 হাজার হলে কিন্তু ছাড়বে এই জোড়াটা। আমরা এদিকে দেখতেছি আরেকটু, তো আমরা একটু কথা বলি। বড় ভাই, এই জোড়া এটার দাম কত যাচ্ছেন? 20। কত বলে বড় ভাই? 16-17। কত হলে ছাড়বেন? 18 হলে। দর্শক শুনলেন, 18,000 হলে কিন্তু এই খাসিটা ছাড়বে। বয়স কি এটা? জোয়ান। দর্শক শুনলেন, বয়স জোয়ান হয়েছে। দর্শক আমদানি কিন্তু আজকে প্রচুর। এই দুটো কি হালুয়ান?
এটা খাসি, এটা হাইলো।
একটা খাসি একটা হালুয়ান। কোনটা খাসি?
এটা লালটা খাসি,
লালটার দাম কত যাচ্ছেন?
লালটা 15 যাচ্ছে,
15 চাচ্ছেন। আর হালুয়ানটা?
হাইলনটা 15 যাচ্ছে।
হালুয়ানটাও 15। কোনটা কত বলে কাস্টমার?
কাস্টমার তো 20, 22 এরকম দুটো বলে।
দুটাই 20-22 বলতেছে। দর্শক শুনলেন, দুটাই 20-22 বলতেছে জোড়াহাটির। তা আসলে কিন্তু আমরা সেই তথ্যগুলো দিচ্ছি আপনাদেরকে। আসলে বাজার আপনারা দেখাই পাচ্ছেন যে আসলে ব্যবসায়ীরা কিন্তু মাল কিনতেছে না, সেই কারণে কিন্তু বাজারের খারাপ। আমরা একটু ভিতরে যাই, আসলে ভিতরে বাজারেরটা আমরা একটু আপনাদেরকে দেখাই। বিশাল বাজার কিন্তু, আর মাল কিন্তু সেরকম কিনতেছে না। দেখা যাচ্ছে যে এক পাটি খালি মাল কিনতেছে আজকে হাটে।
দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।